সালাম আলাইকুম, আমি মুনতাসির মোহাম্মদ, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ট্রিপল ই আর কি। তো আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু একটু মানে ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি কেন্দ্রিক, তো আমার একটু এই দিক থেকে একটা কোশ্চেন হলো যে বর্তমান দুনিয়ায় যেহেতু টেকনোলজি বা প্রযুক্তি দিয়ে প্রচুর ফান্ডিং বা বাজেট দিচ্ছে বিভিন্ন নির্বাচন বা বিভিন্ন দেশের নির্বাচন বা বিভিন্ন ক্ষেত্রে, তুরস্কে, তারপর আমেরিকা, সেই জায়গায় দেখেছি। তো আমাদের নেক্সট যে মানে ডিজিটাল বাংলাদেশ বা আপনার মানে ইনোভেশন বাংলাদেশ, আগামী বাংলাদেশে আমরা প্রযুক্তি ক্ষেত্রে মানে আপনার এই জামায়াতের কি পলিসি আমরা মানে কি পলিসি আসে, বা যেমন এছাড়া প্রযুক্তি ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেমিকন্ডাক্টর বা কোয়ান্টাম বা ইলেকট্রিক্যাল বিভিন্ন অনেক প্রযুক্তির অনেক আসছে। তো আমাদের বাংলাদেশে এটা খুব মানে অনেক পিছিয়ে আছে আর কি, বা ওরা ওয়ার্ল্ড
তো আপনি বলতে চাচ্ছেন জামাত ইসলাম প্রযুক্তি কিভাবে এখানে ইমপ্লিমেন্ট করবে এই প্রজেক্ট। শোনেন, একটু আগে বললেন না ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশের অপর নাম ছিল লুটপাট বাংলাদেশ। কিরকম? বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাইছেন না, ওই টাকা দিয়ে দুইটা স্যাটেলাইট পাওয়া যেত। বঙ্গবন্ধু স্যাটেলাইট একটা লস ফান্ডেড ছিল। এই বিপ্লবের পর এখানে একজন ভাই আসছেন, যে ভাইটা সুইডেন থেকে আসছে, এবং who took over the satellite company. এবং তারপর স্যাটেলাইট কোম্পানি এই 18 মাসের মধ্যে কি করছেন? Make profit. So Bangladesh Jamaat Islam have that people who not only innovate new things, who can also introduce the so-called digital. We are not going telling so-called, we are saying, শোনেন, ইনোভেশনটা কি? নতুন কিছু ইনোভেশন, ওই বেদাতের ইনোভেশন না। ধর্মে যদি কিছু ইনোভেশন করেন সেটা না। ইনোভেশন সবসময় কি করা হচ্ছে, সমাজে চলতে গেলে সেখানে কি করতে হবে, আপনাকে নতুন পথ তৈরি করতে হবে। আর নতুন পথের সাথে কি হবে আপনাকে, যেমন আজকে দেখেন জামাত ইসলামের ইয়া কি, এই যে বললো জনতার কি ইশতেহার, কিভাবে হলো, একটা কি অ্যাপস তৈরি করে দিল না? সো এটাকে কোনো পলিটিক্যাল পার্টি করছে না, করে।
নিয়ে কাজ করে।
সো এই অ্যাপসটা তৈরি করতে গেলে একটা সফটওয়্যার লাগে না? তাহলে who introduce Jamaat Islam. So Jamaat Islam always supporting the new innovation. So who can have that idea of innovation, he can transform it, ইনশাল্লাহ। So two example I said, one যে বঙ্গবন্ধু স্যাটেলাইট, আর একটা দিলাম কি ইস্তেহার। সো not only ইস্তেহার, এবারে দেখেন যে এদের সেদিন ইয়ংদের সাথে, ইয়ুথদের সাথে আমিরে জামাত গিভ এক্সপ্লানেশন যে প্রতিটা ইউনিয়ন পর্যায়ে পলিটেকনিক করা হবে। এই পলিটেকনিকটা কি জিনিস, you know, as a triple E student. So সেখান থেকে কি হবে, সেখান থেকে আপনি নতুন কিছু তৈরি করতে পারবেন। সো আমাদের দেশটা কেন ওই জায়গায় পড়ে আছে? আমাদের এখানে রিসার্চ নাই, রিসার্চে ফান্ডিং নেই। সো রিসার্চে যখন ফান্ডিং থাকবে, ওখানে যখন ফোকাস করবেন, তখন we can sell, তখন আর ব্রেন সেল করতে হবে না, তখন আমরা will sell product. আমরা ব্রেন সেল করা মানে এখন মানুষ চলে যাচ্ছে আমেরিকাতে, বাঙালিরা সেখানে যে কি করছে, নতুন নতুন জিনিস তৈরি করতেছে, তা করবো না, আমরা ওখান থেকে করবো। এবং যেটা চায়নার কথা বললে, এই চায়নার ইনোভেশন পলিসিটাই আমরা ইনশাল্লাহ ইন্ট্রোডিউস করবো।
গড়বে নতুন বাংলাদেশ, জুলুমের দিন হবে হবে শেষ, দাঁড়িপাল্লা গড়বে স্বদেশ, গড়বে নতুন বাংলাদেশ।